বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। করাত কাটান, যে কোনো ধরনের কাটান করতে পারবেন। এই একটা মন্ত্র দিয়ে বেশ কিছু কাজ করতে পারবেন। এটা আবু হানিফার মন্ত্র। এটা এমন একটি কাটান মন্ত্র, যেরকম 9 করাতে 6 করাতে কাটান একটা মন্ত্র আছে, তার চেয়ে সবচেয়ে শক্তিশালী এই মন্ত্র, খুবই পাওয়ারফুল মন্ত্র। তবে মন্ত্রটা একটু বড়, আমি সম্পূর্ণ মন্ত্রটা বই থেকেই স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। আর যদি ভালো লাগে এরকম ভিডিও আপনারা পেতে চান নিত্য নূতন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিও হলো যে কোনো ধরনের কাটানো, যে কোনো জাদুটোনা, পেটের ওষুধ খাওয়ানো, অথবা জিন পরি ঝামেলা, অথবা ডাইনি পিশাচিনীর ঝামেলা, অথবা দেবতার ঝামেলা, বানের ঝামেলা, যে কোনো ধরনের আপনার উপরে ক্ষতি হোক, যে কোনো ধরনের যত বড় ক্ষতি হোক না কেন, রামবান, শিলাবান, যে কোনো কালির বান, ব্রহ্মা বান, যে কোনো বান আপনার উপরে মারা হোক না কেন, এই কাটানটা যদি করতে পারেন আপনি তাৎক্ষণিক সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই মন্ত্রটা দিয়ে নিজের শরীরেও যদি ফু দিতে পারেন তা তো অনেক উপকার। এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা সিদ্ধি করতে হবে না, শুধু দেখে দেখে যদি পড়েন তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। এমন একটি পাওয়ারফুল মন্ত্র আজকে দিচ্ছি যা আপনারা সবার কাছে আমার অনুরোধ থাকবে, মন্ত্রটা একটু না হলেও আপনারা পড়ে দেখবেন মন্ত্রটা কত পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটা আসলেই খুব পাওয়ারফুল, এটা কাজ করলেই বুঝতে পারবেন। যেরকম মাতা দুর্গার শান, মাতা কালীর শান, শিবের শান, যে কোনো ধরনের মন্ত্র, শান মন্ত্রের যে ক্ষমতা, এই মন্ত্র তার চেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন। আবু হানিফার মন্ত্র এটা এত একটা কাটান মন্ত্র, যে কোনো ধরনের কাটান আপনি খুব সহজেই করতে পারবেন। সর্বপ্রথম স্ক্রিনে মন্ত্রটা দেখেন, এটা হলো মন্ত্র। এই মন্ত্র কিভাবে খাটাবেন আমি সম্পূর্ণ নিয়ম বলে দেব। দয়া করে সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভালো লাগে, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন, দেখার কোনো প্রয়োজন নাই। তবে আমি একটা কথা সবাইকে বলি, ছোট বড় যারা কবিরাজি করেন না অথবা কবিরাজি করেন, এই মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে নিয়ে খাতায় টুকে লিখে নেবেন। আপনি আজকে ভালো আছেন, কালকে আপনি অসুস্থ হতে পারেন। অবশ্যই এই মন্ত্রটা যদি আপনি নিয়ম মতো পানিতে ফু দিয়ে সেই জল যদি আপনি খেতে পারেন, দেখবেন আল্লাহর রহমতে, অসীম রহমতে আপনি সুস্থ হয়ে গেছেন। নিয়মটা শুনেন, যে কোনো দিন আপনি এই কাটান করতে পারবেন, যে কোনো দিন যে কোনো মুহূর্তে করতে পারবেন। তবে কিছু কিছু সময় আছে, যেরকম ব্রহ্মা মুহূর্ত 12টার সময় দিন, অথবা আজানের সময়, এই সময় এই টাইমে মন্ত্র খাটাবেন না।
এই টাইমে মন্ত্র খাটাবেন না। যে কোনো রুগীকে যদি আপনি সুস্থ করতে চান, নিজেও যদি সুস্থ হতে চান, একটি ঘট নেবেন, একটি তামার ঘট নেবেন অথবা একটি কাঁচের গ্লাস অথবা যে কোনো একটি গ্লাসে পানি নেবেন। সেই পানিতে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দিয়ে সেই পানি আপনি খাবেন। 72 ঘন্টা মানে 3 দিন খাবেন। আর এই পানি দিয়ে আপনি 3 দিন গোসল করবেন। প্রথম অবস্থা যখন খাবেন তখনই আপনি সুস্থ হয়ে যাবেন, তাৎক্ষণিক আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু 3 দিন 72 ঘন্টা আপনার খেতে হবে এবং গোসল করতে হবে। তবে যদি কেউ তামার ঘট থাকে, মনে করেন এটা তামার ঘট একটা, এই ঘট যদি কেউ থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ তামা অথবা কাঁসা এই সব কিছু জিনিসে মন্ত্রটা খুব ভালো কাজ করে। অথবা কাঁচের গ্লাসও আপনি পড়তে পারেন। তবে কাঁচি নেবেন, ধান কাটা কাঁচি হোক অথবা দুই আলের কাঁচি আছে। অনেকে পূর্ণিমা চলাকালীন কামারের দোকান থেকে দুই আলের কাঁচি বানিয়ে আনে। সে কাঁচি জাগিয়ে, কাঁচি যদি জাগানো মন্ত্র না থাকে, আমার স্ক্রিনে অনেকগুলো মন্ত্র দেওয়া আছে, আর না থাকলে শুধু 3 বার বিসমিল্লাহ বলেও কাঁচিতে ফু দিয়েও আপনি কাটলে তাতেও হবে। আর যদি জাগানো মন্ত্র আপনার না থাকে, আমি জাগানো মন্ত্র বলে দিচ্ছি। প্রথম অবস্থা আপনি পূর্ব দিকে বসেন অথবা কেবলামুখী পশ্চিম দিকে বসেন, কোনো সমস্যা নাই। যেদিকে দুই দিকে মনে চায় সেদিকেই বসতে পারে, কাটান করতে পারবেন, তাহলেই হবে। তবে অবশ্যই আপনি যখনই কাটান করতে যাবেন, এই মন্ত্রটা যখনই পড়তে যাবেন, উজু করে নেবেন এবং বিসমিল্লাহ বলে হাতে 3 বার পানি নিয়ে খেয়ে নেবেন। তারপরে কাঁচিটা হাতে নেবেন, কাঁচিটা হাতে নিয়ে বলবেন, প্রথমে লোহা ছিল অদলে, পর্বতে লোহা আড়াই দিনে আনিয়া দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়া দিল পানি, বিশ্বকর্মার শান দিয়ে বানাইল করাতখানি। এভাবে 3 বার ফু দিবেন। আপনি যে কোনো ছুরিতে হোক অথবা ধান কাটা কাঁচিতে হোক, দুই আলের কাঁচিতে হোক অথবা ছুরিতে হোক। মন্ত্রটা আমি আবার বলতেছি। প্রথমে লোহা ছিল অদলে, পর্বতে লোহা আনিয়া দিল বীর হনুমান আলীর হাতে, জল ফু কার আনিয়া দিল পানি, বিশ্বকর্মার শান দিয়ে বানাইল করাতখানি। এই মন্ত্রটা পড়ে কাঁচিটা জাগিয়ে নেবেন। জাগিয়ে গ্লাসে হোক, তামার ঘটে হোক অথবা কাঁসার গ্লাসে হোক, পানি নিয়ে, যে কোনো ধরনের পানি, আপনি টিউব কলের পানি অথবা পুষ্করণীর পানি, নদীর পানি নিয়ে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দিয়ে সেই পানিটা আপনি খাবেন এবং 3 দিন গোসল করবেন। শরীরে সব জায়গায় দিয়ে দিবেন। দেখবেন যত বড় বানের রোগী হন না কেন, যত বড় আপনার যে কোনো ধরনের বান হোক, যে কোনো ধরনের ক্ষতি আপনার শরীরে করা থাকুক জালিমের, আপনার তাৎক্ষণিক কেটে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মন্ত্রটা অবশ্যই সবার কাছে আমার অনুরোধ, লিখে নেবেন। এটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং ভালো একটি মন্ত্র। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।